সুপ্রিয় ভিউয়ার্স, লাইফ সায়েন্সের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আমার বাম হাতে অবস্থান করছে লাইফ সায়েন্স ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউটের সম্মানিত শিক্ষক, কম্বাইন্ড ডিগ্রিধারী গ্রাজুয়েট ভেটেরিনারিয়ান ডাক্তার অনন্য রায় অন্তু, এবং আমার দুই পাশে অবস্থান করছে এই যে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের সদ্য ভর্তিকৃত ছাত্রছাত্রীরা। দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি কার্যক্রম শেষ হচ্ছে আগামী চব্বিশ তারিখ, অর্থাৎ চব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ। যারা চলমান শিক্ষাবর্ষে ভর্তি ইচ্ছুক আছেন, যারা সরকারিভাবে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সরকারি ব্যবস্থাপনায় একটি বৈধ কোর্স করতে চান, তারা অনতিবিলম্বে যোগাযোগ করুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের লাইফ সায়েন্সের ঠিকানা এবং উল্লেখযোগ্য যে আমাদের প্রতিষ্ঠানটি গণতন্ত্রের বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অধিভুক্ত বাংলাদেশ life science and medical technology foundation, যার গভর্নমেন্ট রেজিস্ট্রেশন নম্বর কে এস এস তিনশো পঁচানব্বই পরিচালিত life science veterinary training institute, যার প্রতিষ্ঠান কোড তিরিশ একশো বাইশ in one four zero one five seven. প্রতিষ্ঠানের ঠিকানা ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার ফয়লা কুলা রোড। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য আপনারা এই চব্বিশ তারিখের আগে আমাদের ভর্তি শাখা যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা আমার ফোনেও ভর্তি ও বিস্তারিত তথ্য জানতে পারেন। আমাদের যোগাযোগের phone number zero one seven one six six zero four one four eight. সকলকে ধন্যবাদ।